শাশুড়ী আম্মু আমাকে এভাবে সারপ্রাইজ দিবে আমি তো কোনোদিন ভাবতেও পারিনি। সকালবেলা আম্মু বললো আজকে তার বাজারে কাজ আছে আর আমাদেরকেও সাথে যেতে বললো, তাই রেডি সেডি হয়ে সকাল সকাল বের হয়ে পড়লাম। আমার ননদিনী কলেজে গেছে এক্সাম দিতে, তো তাকে ছাড়াই তিনজন মিলে বের হয়ে পড়লাম। আম্মুর কাজ আজকে গহনার দোকানে। আর নাটোরে গয়নার দোকানের এই জিনিসটা আমার কাছে অনেক ভাল লাগে, রাস্তার দুই পাশে শুধু গহনার দোকানই এই জায়গাটাতে। এই জায়গার নামই সোনাপটি বলে মানুষ। তো আমরা যাবো এই মায়াকাঞ্চন জুয়েলার্সে, কারণ আম্মু সবসময় এইখান থেকেই গয়না বানায়। আম্মু আমাকে বললো তার পুরাতন কিছু জিনিস রিপেয়ার করতে হবে, সেজন্যই আজকে এখানে আসা। আর এখানে এসে আমি মিরর দেখে মিরর ভিডিও করতেই বিজি, সবসময় যেটা কাজ সেটাই করতেছি। আম্মুরা ওইদিকে কাজ করতেছে তাদের গয়নাগাটির কাজ, আর আমি মিরর ভিডিও করতেছি। হঠাৎ আমাকে ডেকে এই চুড়িটা দেখালো, আমাকে জিজ্ঞেস করলো আমার পছন্দ হয় নাকি। আমার তো বেশ ভালোই লাগলো, চুড়ি না পছন্দ হওয়ার কি আছে। আসলে তখনও আমি বুঝিনি জিনিসটা যে আমার জন্যই। আমি নিজের মনে ভিডিও করতেছি সুন্দর মিরর দেখে। জুয়েলার্সের দোকানে আসলে আমি একটুও বোর হই না, চারিপাশে সুন্দর সুন্দর ডিজাইনের গয়না দেখি, আর নয়তো মিররে নিজেকেই দেখি। আমরা আজকে দুজনে বসে বসে এখানে গল্প করতেছি, বাট সে একটা বারও আমাকে বলে নাই আমার জন্যই চুড়ি কিনতে আসা হয়েছে আজকে। তো আমরা দুজন বসে বসে এখানে গল্প করতেছি, ভিডিও করতেছি। তারপরে ওকে ডাকলো আর ও অনেকগুলো টাকা গুনে দিল। এতগুলো টাকা কেন দিল আমি জিজ্ঞেস করলাম, বাট আমাকে বললো এমনি এমনি কেউ এতগুলো টাকা কেনই বা দিবে। তারপরেও আমি ওর সাথে কোনো কথা বাড়ালাম না। কফি অর্ডার করা ছিল, তাই দুজন মিলে বসে বসে কফি খাচ্ছি। আর এর মধ্যে আমার ননদিনী চলে আসছে এক্সাম শেষ করে। ওকে দেখে আমি বলতেছি তুমি অনেক কালো হয়ে গেছো এক্সাম দিয়ে। মিররে দেখতেছি কাকে বেশি সুন্দর লাগে। অনেকক্ষণ হলে আমরা জুয়েলার্সের দোকানে আসি, ওকে বারবার বলতেছি আসলে আমরা কখন বের হব, কখন যাব বাসায়। আর একটু পরে চুড়িগুলো আবার আসলো। এই মোমেন্টে আমি আসলে বুঝতে পারছি এগুলো আমার চুড়ি, ও আমার হাতে পরাই দিল। বাসা থেকে বের হওয়ার সময় আমাকে কিছুই বলেনি, আর আমি তো পুরাই শকড। আমার এক্সপ্রেশন দেখে হয়তো বুঝতেই পারতেছো আমি খুশি হব নাকি কি বলবো আমি নিজেই বুঝতে পারতেছি না। সত্যি বলতে চুড়ি আমার অনেক পছন্দের, চুড়ি আর আংটি। আর আমার হাতে এই চুড়িগুলো আমার মনে হচ্ছে অনেক সুন্দর মানাইছে। আমি আসলে আজকে প্রচুর হ্যাপি, অনেক খুশি আমি এই গিফটটা পেয়ে। আচ্ছা চুড়িগুলো কেমন হয়েছে, আমার হাতে কেমন মানাইছে অবশ্যই জানিও আমাকে। চুড়ি জিনিসটা আমার অনেক পছন্দের, ম্যাক্সিমাম সময় আমি হাতে চুড়ি পরে থাকি। বিয়ের আগেও চুড়ি পরতাম আমি। হঠাৎ করে নতুন একজোড়া চুড়ি পেয়ে গেলাম আমি কোনো রকমের অকেশন ছাড়াই। ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর, তাই না? একদম সিম্পলের মধ্যে সুন্দর করে ডিজাইন করা। চুড়িটা আমার শাশুড়ি আম্মু আর আমার হাজবেন্ডের পছন্দ করে নেওয়া। তাদের পছন্দ তো কখনো খারাপ হতেই পারে না, সেটা আমাকে দেখলে বোঝা যায়। তো যাই হোক, আমার এই সুন্দর চুড়ি জোড়ার জন্য একটা সুন্দর বক্স দিয়ে দিল। এই বক্সের মধ্যে আমি অনেক জুয়েলারি রাখতে পারবো। আমার ছোটবেলা থেকে গয়নার বাক্সের উপরে অনেক লোভ, আম্মু গয়না কিনতো আর আমি বাক্স নিয়ে রাখতাম। যাই হোক, আজকে আমাদের চুড়ি কেনা শেষ, আর আমার হ্যাপিনেস তো আজকে বলার মতো না। আর আজকে যে আমি আউটফিটটা পরে আছি, অনেকেই হয়তো এটা আজ করবা আউটফিটটা আমি কোথা থেকে নিছি। তো এই সুন্দর হিজাবি গাউন সাথে ম্যাচিং হিজাব তোমরা পেয়ে যাচ্ছ সূচনা ওয়্যার হাউস Facebook page থেকে। সত্যি বলতে এই গাউনটার কোয়ালিটি খুবই জোস, এত সুন্দর একটা সফট ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, খুবই কমফোর্টেবল এই গাউনটা। সাথে কালারটাও খুবই ইউনিক, গ্রিন কালার। আমার কাছে তো বেশ ভালো লাগছে আউটফিটটা। তো এইটা তোমরা পেয়ে যাচ্ছ সূচনা ওয়্যার হাউস Facebook page থেকে, তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। তো জুয়েলার্সের দোকান থেকে বের হয়ে আমরা রিক্সা খুঁজতেছি। আমার ননদিনী প্রচুর টায়ার্ড, সে বাসায় যাবে।
আর আম্মুর আরো কিছু কাজ আছে বাজারে, তাই আমরা রিক্সা উঠে গেলাম আর তাদেরকে টাটা দিয়ে দিলাম। আর এখন আমি আমার ননদিনী সোজা চলে যাচ্ছি বাসায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।